তাও হচ্ছে laptop টার নতুন কন্ডিশনের প্রাইসের চাইতে আপনি হচ্ছে 3 ভাগের 2 ভাগ কম প্রাইসের মধ্যে, I mean এক ভাগ দামে আপনি এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা সবগুলো কিন্তু একদম টোটালি নতুনের মতো থাকবে। একটা বক্স খুলে আজকে আপনাদেরকে দেখাবো, ডিটাচ করে ইউজ করতে পারবেন। দেখেন ভেঙে ফেলতে পারবেন laptop টাকে, এই টাইপের একটা জিনিস। যদি আপনার প্রয়োজন হয় আপনি কিবোর্ড ইউজ করতে পারবেন, আর যদি প্রয়োজন আপনার না হয় আপনি শুধু laptop টা ব্যবহার করতে পারবেন এটা। এবং স্পেসিফিক মডেলের সাথে আমরা কিবোর্ড প্রোভাইড করছি এবং laptop এর সাথে রয়েছে HK Technology র পক্ষ থেকে ব্যাকপ্যাক। এগুলো আপনারা টোটালি আমাদের কাছ থেকে গিফট হিসাবে পাবেন। এবং HK technology বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে এবং সারা বাংলাদেশে যারা laptop পারচেস করেছে তারা কিন্তু যথেষ্ট পজিটিভ রিভিউ দিচ্ছে আমাদেরকে। একটা প্রিমিয়াম সেগমেন্ট কতটা ফ্রেশ হতে পারে আপনারা এই laptop গুলো না দেখলে বুঝবেন না। এটাও আপনি ডিটাচ করে ব্যবহার করতে পারবেন। এর পরবর্তীতেও যদি আপনার laptop পছন্দ না হয় 15 দিনের মধ্যে আপনি চেঞ্জও করে নিতে পারবেন। এইরকম সুবিধা আর কোথাও থেকে আপনি পাচ্ছেন না, শুধুমাত্র HK technology আপনাকে ইনশিওর করছে। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি HK Technology র একটা নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ওপেন বক্স কন্ডিশন টাইপের laptop এবং এই laptop গুলো কিন্তু একদম টোটালি নতুনের মতো থাকবে। একটা বক্স খুলে আজকে আপনাদেরকে দেখাবো কী টাইপের কন্ডিশনে আসলে ওপেন বক্স laptop গুলো আমরা বাইরে থেকে নিয়ে আসি। দেখেন একদমই লাইক নতুনের মতো একটা কন্ডিশনে ওপেন বক্স কন্ডিশনের laptop আপনি আমাদের থেকে নিতে পারবেন। তাও হচ্ছে laptop টার নতুন কন্ডিশনের প্রাইসের চাইতে আপনি হচ্ছে 3 ভাগের 2 ভাগ কম প্রাইসের মধ্যে, I mean এক ভাগ দামে আপনি এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা একটা X1 কার্বনের মডেল এবং এটা কতটা ফ্রেশ দেখেন। এটা কিন্তু 6 জেনারেশনের laptop, বাট দেখে মনে হচ্ছে যে 12-13 জেনারেশনের মতো ফ্রেশ এই laptop গুলো। আজকে এরকম অনেক অনেক laptop থাকবে আমাদের এই ভিডিওতে এবং এই laptop গুলোতে আপনি কি কি কনফিগারেশন পাবেন, কত টাকা হলে আপনি নিতে পারবেন এবং আপনি কোথায় এসে laptop টা কালেক্ট করতে পারবেন সব কিছু বিস্তারিত বলবো। আমাদের শপের লোকেশনটা খুবই ইজি। ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে NCC bank, NCC ব্যাংকের পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিনই আমাদের শপ ভিজিট করতে পারবেন। আজকে আপনাদের জন্য একদম ফার্স্টে যে laptop টা আমরা নিয়ে আসব সেটি থাকবে হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের একটা laptop, যেটা আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন। দেখেন ভেঙে ফেলতে পারবেন laptop টাকে, এই টাইপের একটা জিনিস। যদি আপনার প্রয়োজন হয় আপনি কিবোর্ড ইউজ করতে পারবেন, আর যদি প্রয়োজন আপনার না হয় আপনি শুধু laptop টা ব্যবহার করতে পারবেন। এটা একটা স্মার্ট ডিভাইস এবং দেখতে যেমন প্রিমিয়াম, কাজের ক্ষেত্রেও কিন্তু ওই রকম প্রিমিয়াম কাজগুলো আপনি করতে পারবেন। এটার মডেল নাম্বারটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 5290 2 in 1 সিরিজের laptop. এটা একটা B4 turbo boost technology প্রসেসরের laptop, যেটার মধ্যে রয়েছে কোর i5-এর 8 জেনারেশনের একটা প্রসেসর, 8 GB LPDDR4-এর র্যামের পাশাপাশি রয়েছে SSD 256 GB, 4 GB graphics. যারা শৌখিন রয়েছেন laptop দিয়ে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ডিজিটাল মার্কেটিংয়ের পাশাপাশি হচ্ছে ভিডিও প্রেজেন্টেশনের কাজ করেন, আপনাদের জন্য হচ্ছে এটা বেস্ট হবে। এবং যারা ট্রাভেল করেন, দেশ বিদেশে ঘুরেন, তাদের জন্য এটা বেস্ট। আপনি 3 ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপও পাবেন। এবং এটার বর্তমানে আমাদের কাছে প্রাইস মাত্র 31,990 টাকায় ডিটাচেবল laptop. এর পরবর্তী যে laptop টা আপনাদের জন্য থাকবে সেটা আরও চমৎকার, এইচপির এলিট X2 মডেলের laptop. এটা কিন্তু আবার 2K resolution display laptop. এটা কত চমৎকার, এটা যদি আপনি না দেখেন বুঝতে পারবেন না। একটা প্রিমিয়াম সেগমেন্ট কতটা ফ্রেশ হতে পারে আপনারা এই laptop গুলো না দেখলে বুঝবেন না। এটাও আপনি ডিটাচ করে ব্যবহার করতে পারবেন। এটাও হচ্ছে কোর i5 এর 7 জেন প্রসেসরের B4 turbo boost technology প্রসেসরের laptop, যেটার মধ্যে আপনার 8 জিবি র্যাম রয়েছে, এসএসডি 256 জিবি রয়েছে এবং রয়েছে আপনার 4 জিবি গ্রাফিক্স, 3 ঘন্টার চাইতে বেশি ব্যাটারি ব্যাকআপ। এবং এটা একটা সিলভার কালার বডির laptop, যেটার মধ্যে original type C power adapter আপনি টোটালি ফ্রিতে আমাদের কাছ থেকে পাবেন। আমরা কিন্তু বরাবরের মতো প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু গিফট আইটেম দিচ্ছি। আপনি যে laptop টাই আমাদের কাছ থেকে পারচেস করেন, আমরা অরিজিনাল চার্জারটা আপনাদেরকে ইনশিওর করছি এবং laptop এর সাথে আকর্ষণীয় মাউসটা আমরা ফ্রিতে আপনাদেরকে দিচ্ছি। মাউস প্যাডের অনেকগুলো কালেকশন থাকবে, যার যেমন গ্রাফিক্স দেখে পছন্দ করে নিতে পারবেন এবং স্পেসিফিক মডেলের সাথে আমরা কিবোর্ড প্রোভাইড করছি এবং laptop এর সাথে রয়েছে HK Technology র পক্ষ থেকে ব্যাকপ্যাক। এগুলো আপনারা টোটালি আমাদের কাছ থেকে গিফট হিসাবে পাবেন। এবং এলিট X2-র এই মডেলটা আমাদের রেগুলার ভ্যালু হচ্ছে 33,990 টাকা, বাট আজকে অফার করছি মাত্র 30,990 টাকায়। মাত্র 31,000 টাকায় এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তী যে laptop টা আপনাদের জন্য থাকবে সেগুলো কিন্তু একটু প্রিমিয়াম টাইপের laptop থাকবে। যেমন একটা মডেল আমাদের কাছে একদমই নতুন আসছে, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের একটা laptop. এটা খুবই একটা প্রিমিয়াম সেগমেন্টের laptop এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা laptop. Core i5 processor, 8 gen প্রসেসরের laptop, 8 জিবি র্যাম রয়েছে, এসএসডি 256 জিবি রয়েছে। এই ব্র্যান্ডটা মূলত হচ্ছে যেটা ওয়ার্ক স্টেশন সিরিজ, সেই টাইপের একটা প্রোডাক্ট হচ্ছে এটা এবং সব ধরনের কাজ আপনি করতে পারবেন। এবং এই laptop ইতালিতে ব্যবহার হয়েছে এবং একদম টোটালি ফ্রেশ। কিবোর্ডে ব্যাকলিটের যে সুবিধাটা থাকা দরকার সেটাও আছে, এইচডি প্লাস ডিসপ্লে আছে, ক্যামেরা লাগলে ক্যামেরাও আছে ইনবিল্ট, ব্লুটুথ আছে laptop এর মধ্যে ইনবিল্ট এবং হচ্ছে আপনি এইচডি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজই আপনি করতে পারবেন। 8 জিবি যে র্যামটা আছে সেটা আপনি এক্সটেনশন করার যে সুযোগ সেটাও কিন্তু রয়েছে এবং এসএসডি যেটা 256 জিবি সেটাও আপনি আপডেট করতে পারবেন। হার্ড ড্রাইভ যদি ইনক্লুড করতে চান সেটাও পারবেন। মোটামুটি যে কাজগুলো গ্রাফিক্সের হয় এবং অটোক্যাডের হয় এবং হচ্ছে অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটর রান করতে হয়, একটা বাজেট সেগমেন্ট আপনি চাচ্ছেন, একটা ডিসেন্ট কন্ডিশনের সেগমেন্ট আপনার লাগবে, এই সেগমেন্টটা আপনি আমাদের কাছ থেকে মাত্র 24,990 টাকায় পারচেস করতে পারবেন। টোটালি ফ্রেশ কন্ডিশন হবে এবং আমরা প্রত্যেকটি laptop এর সাথে ইনশিওর করছি 15 ডেজের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে যদি laptop এ কোনো প্রবলেম আপনি ফেস করেন, নির্দিষ্ট গ্যারান্টির নিচে যদি ব্যাটারি ব্যাকআপ আসে, সব কিছুর জন্য কিন্তু আমরা চেঞ্জ করে দিচ্ছি আপনাকে প্রোডাক্ট এবং সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে 5 বছর পর্যন্ত। আজকের এই ভিডিওর সর্বশেষ এবং আকর্ষণীয় যে laptop টি থাকবে সেটা আমি একদম ফার্স্টে আপনাদেরকে দেখিয়েছিলাম, বক্স কন্ডিশনের X1 carbon, একদম totally look like brand new কন্ডিশনের মতো হবে।
Core i5 প্রসেসরের laptop, 6 generation, 8 GB RAM, SSD 256 GB এবং 4 GB graphics. X1 carbon কিন্তু laptop এর জগতের সবচেয়ে স্লিম একটা laptop, যেটা একটা বাজেট সেগমেন্ট এবং এটা আপনার 8 GB LPDDR4 র্যামের পাশাপাশি রয়েছে SSD 256 GB এবং রয়েছে 4 GB graphics. Definitely keyboard backlit এবং হচ্ছে fingerprint sensor, full HD anti glare display এবং আপনি পাচ্ছেন হচ্ছে 4 ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপের নিশ্চয়তা। এবং এই laptop টা আমরা বর্তমানে একদম ওপেন বক্স কন্ডিশন টাইপের আমাদের কাছে রয়েছে এবং আমরা দিচ্ছি মাত্র 31,990 টাকায়। আপনি যদি কোয়ালিটি ছাড়েন আপনাকে কিন্তু প্রাইসও আমরা ছেড়ে দিব, আপনি 26-2700 কিন্তু laptop পারচেস করতে পারবেন। প্রত্যেকটি laptop কিনতে হলে আপনি সরাসরি সব ভিজিটের পাশাপাশি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। HK technology বিশ্বস্ততার সাথে ব্যবসা করে আসছে এবং সারা বাংলাদেশে যারা laptop পারচেস করেছে তারা কিন্তু যথেষ্ট পজিটিভ রিভিউ দিচ্ছে আমাদেরকে। আপনি চাইলে আপনার ঘরে বসেও আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দিতে হবে মাত্র নন রিফান্ডেবল 1020 টাকা। আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে আপনার কাঙ্ক্ষিত laptop টি আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে যখন laptop টি যাবে তখন আপনি সেখান থেকে দেখে আপনি বাকি টাকা পরিশোধ করতে পারবেন। এর পরবর্তীতেও যদি আপনার laptop পছন্দ না হয় 15 দিনের মধ্যে আপনি চেঞ্জও করে নিতে পারবেন। এইরকম সুবিধা আর কোথাও থেকে আপনি পাচ্ছেন না, শুধুমাত্র HK technology আপনাকে ইনশিওর করছে সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি, সর্বোচ্চ সার্ভিস সুবিধা এবং সর্বোচ্চ গ্রেডের ইউজ একটা প্রোডাক্ট দেওয়ার। আমাদের শপের লোকেশনটা লাস্ট আরেকবার আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 শাহ আলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন। NCC ব্যাংকের পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিনই আমাদের সব ইনশাল্লাহ ভিজিট করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল 10:30 থেকে রাত 9টার মধ্যে। আজকের ভিডিওতে যে laptop গুলো দেখানো হয়েছে সেগুলো শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য। এর পরবর্তী ভিডিওতে আরও কিছু এক্সক্লুসিভ মডেল নিয়ে আমরা আপনাদের সাথে কথা বলবো। আর আজকের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে আপনি কমেন্টস বক্সে আমাদেরকে জানাতে পারেন। দেখা হবে এর পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।